এই মেয়েটি রাস্তায় পড়ে থাকা ময়লা পরিষ্কার করছিল, কিন্তু ওরা তার সামনে একজন ধনী ব্যক্তি চলে আসেন এবং তিনি মেয়েটিকে ব্যাংকের একটি কার্ড দেন, যার মধ্যে ধনী ব্যক্তির সম্পূর্ণ সম্পদ রয়েছে। কিন্তু মেয়েটি কার্ড নিতে মানা করে দেয়, কারণ সে ইতিমধ্যে বুঝতে পেরেছিল এই ধনী ব্যক্তি খুব অসুস্থ এবং তার একটি মারাত্মক রোগ রয়েছে। এরপর মেয়েটি ধনী লোকটিকে বলে, আপনার মুখের রং ফ্যাকাশে হয়ে গেছে এবং আপনার শ্বাসকষ্ট রয়েছে, তাই আপনাকে দ্রুত হাসপাতালে যেতে হবে। কিন্তু তখন ধনী লোকটি বলে, আমার চিকিৎসা হাসপাতালেও করা যাবে না, কারণ আমার কাছে আর মাত্র 3 দিন সময় বাকি আছে, তাই আমি আমার টাকা দিয়ে ভালো কিছু করতে চাই। ধনী লোকটির কথা শুনে মেয়েটি বুঝতে পারে সে একজন ভালো মানুষ, তাই মেয়েটি তার চিকিৎসা করার সিদ্ধান্ত নেয়। তারপর মেয়েটি ধনী লোকের হাত ধরে বুঝতে পারে এই রোগের চিকিৎসা করা অনেক কঠিন হবে, কিন্তু সে যখন চিকিৎসা করতে শুরু করবে তখন সেখানে অনেকগুলো বিলাসবহুল গাড়ি এসে দাঁড়ায় আর গাড়ির ভেতর থেকে বেরিয়ে আসেন তিনজন সুন্দরী মহিলা। আসলে তারা তিনজন বিখ্যাত চিকিৎসক নামে পরিচিত ছিল। এরপর তারা তিনজন ধনী লোকটিকে বলে, আমাদের শতভাগ বিশ্বাস আছে আমরা আপনার রোগ ভালো করতে পারবো। কিন্তু ওটা ধনী লোকটি রক্তের বমি করতে শুরু করেন, তাই তারা তিনজন তাড়াতাড়ি করে ধনী লোকটিকে বাড়িতে নিয়ে আসে। এদিকে মেয়েটিও বাইকে করে তাদের বাড়িতে চলে আসে। তখন ধনী লোকটির মা তাদের বলেন, যদি তোমরা আমার ছেলেকে ভালো করতে পারো তাহলে আমি আমার সম্পূর্ণ সম্পদ তোমাদের দিয়ে দিব আর আমার ছেলের সাথে তোমাদের বিয়ে দিব। তাই এই মেয়েটি যখন ধনী লোকটির হাত ধরে তখন বুঝতে পারে এই রোগের চিকিৎসা তারা করতে পারবে না, কারণ এই রোগটি খুবই জটিল ছিল। কিন্তু তারপর আরেকটি মহিলা ছেলেটির হাত ধরেন, কিন্তু তিনিও চিকিৎসা করতে ব্যর্থ হন। এটা দেখে ছেলেটির মা চিন্তায় পড়ে যান, তিনি হয়তো তার ছেলেকে আর বাঁচাতে পারবেন না। কিন্তু তখন পাশে দাঁড়িয়ে থাকা মেয়েটি বলে, আমি আপনার ছেলেকে ভালো করে তুলতে পারবো। কিন্তু ধনী লোকটির মা মনে করেন যেখানে তিনজন বিখ্যাত চিকিৎসক কিছু করতে পারেনি, সেখানে এই পরিচ্ছন্নতা কর্মী কি করতে পারে। তাই মহিলাটি মেয়েটির উপর রেগে যান আর বলেন, তুমি যদি আমার ছেলেকে ভালো করে তুলতে না পারো তাহলে তোমার জন্য ভালো হবে না। কিন্তু তারপর মেয়েটি তার ব্যাগ থেকে একটি সুই বের করে ধনী লোকটির মাথায় রেখে দেয়। কিন্তু পরের মুহূর্তে ছেলেটি রক্তের বমি করতে শুরু করে। এটা দেখে বাকি তিনজন চিকিৎসক মেয়েটির উপর রেগে যান। পরের বার দেখার জন্য ভিডিওতে লাইক করো।